বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না, লগি বইটা ভাঙ্গা গেছে, লগি বইটা ভাঙ্গা গেছে, খবর তো রাখো না। বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ভণ্ড মুসলিম সেজে আপনি দেশে বেমানান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, বুবু জান, বুবু জান, বুবু জানের আঁচল তলে
সন্ত্রাসীদের মেলা রে,
সন্ত্রাসীদের মেলা, নীতির কথা কইয়া তুমি করছো কেমন খেলা। বুবু জানের আঁচল তলে সন্ত্রাসীদের মেলা রে, সন্ত্রাসীদের মেলা, নীতির কথা কইয়া তুমি করছো কেমন খেলা। বুবু জানের লাইগা এ দেশ হইল যে খান খান। বুবু জান, বুবু জান, আপনি ভারত চলে যান, আপনি ভারত প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান, বুবু জান, বুবু জান, বুবু গো, গো, তোমার এই তো আসল বেশ, ওইটা লগির রাজনীতিতে অশান্ত এই দেশ।
বুবু গো,
বুবু গো, তোমার এই তো আসল বেশ, ওইটা লগির রাজনীতিতে অশান্ত এই দেশ। বুবু গো, ভালোবেসে বুবু বলে ডাকতো জনগণে, সেই জনগণে মারলা তুমি ক্ষমতারি টানে। ভালোবেসে বুবু বলে ডাকতো জনগণে, সেই জনগণে মারলা তুমি ক্ষমতারি টানে। বুবু গো, বুবু গো, তোমার এই তো আসল বেশ, ওই চালগিরি রাজনীতিতে অশান্ত এই দেশ। বুবু গো, বুবু গো, তোমার এই তো আসল বেশ,
ওই চালগিরি রাজনীতিতে বুবু গো।
অশান্ত এই দেশ। বাবুদের কথা শুনা জঙ্গি মস্তানদের সঙ্গে লইয়া রাস্তাঘাটে পার্কে যিনি বোমা পাঠান নিত্যদিনই, দেশকে নিয়ে যিনি খেলেন চিনি মিনি। বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি রে, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি। দাদা বাবুদের সঙ্গে লইয়া জঙ্গি মস্তানদের কথা লইয়া রাস্তাঘাটে পার্কে যিনি বোমা পাঠান নিত্যদিনই, দেশকে নিয়ে যিনি খেলেন চিনি মিনি। বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি রে, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি।